Hello everyone, welcome my YouTube channel. আমরা যারা ইউটিউবে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে থাকি টাকা ইনকাম করার জন্য, আর সেই আপলোড করা ভিডিওগুলোতে কোনো ধরনের স্ট্রাইক আছে কিনা, copyright strike, community guide strike, copyright claim, এই ধরনের স্ট্রাইক আছে কিনা কীভাবে চেক করবেন? কারণ আপনি ভিডিও আপলোড করার পরে অবশ্যই আপনাদের দেখে নেওয়া উচিত যে আপনাদের ভিডিওগুলোতে কোনো ধরনের স্ট্রাইক আসছে কিনা। যদি এসে থাকে তাহলে অবশ্যই সতর্কতার সহিত আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনারা যখন ভিডিও আপলোড করবেন আর সেই ভিডিওগুলোতে যদি কোনো ধরনের স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু আপনাদের এই স্ট্রাইকগুলা তিন মাস পর্যন্ত থাকবে, তিন মাস পর অটোমেটিক চলে যাবে, অথবা কোন ধরনের স্ট্রাইক আসছে সেটাও আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু আপনারা যদি সেটা চেক না করে আপনারা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে থাকেন, যদি এক তিন মাসের ভিতরে তিনটি কমে স্ট্রাইক চলে আসে, যে কোনো ধরনের স্ট্রাইক চলে আসে, তাহলে হয়তোবা আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যেতে পারে। তাই কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের যে আপলোড করা ভিডিওগুলোতে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা? তাই চলুন এই গুরুত্বপূর্ণটা ভিডিওটা দেখতে আমার সাথে। আমি কি করব, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিলে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমি উপরে এই সার্চ বারে লিখব ডাব্লিউ ডাব্লিউ। দেখেন আমি ডাব্লিউ ডাব্লিউ লেখার সাথে সাথে কিন্তু ইউটিউব ডট কম চলে আসছে। আর আপনারা দেখবেন পাশে যে আইকনটি দেখা যাচ্ছে অবশ্যই এইরকম দেখা যেতে হবে। আপনারা যখনই লিখবেন দেখবেন যে আপনাদের পাশের আইকনটি এরকম দেখা যাচ্ছে নি। তারপরে আপনারা কি করবেন, এন্টারে ট্যাপ করে দিবেন। আমি এন্টারে ট্যাপ করে দিচ্ছি। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে আমার নতুন ইন্টারফেসটি ওপেন। এই পেজটি ওপেন হওয়ার পরে আমি কি করবো, এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিয়ে আমাকে কি করতে হবে, অবশ্যই আপনারা কি করবেন ডেস্কটপ সাইট করে নেবেন। আমার এখানে ডেস্কটপ সাইট করা আছে, আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটা বাম ডান পাশে উপরে একটি চ্যানেলের আইকনের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে দেখেন আমার এটা ওপেন হবে। দেখেন আমার এটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমার এখানে আপনাদের এখানে কিন্তু your channel থাকতে পারে, my channel থাকতে পারে উপরে। তারপরে দেখেন এক আমার এখানে গুগল অ্যাকাউন্ট আছে, ডিলে সুইচ অ্যাকাউন্ট আছে, সাইন আউট আছে, ইউটিউব স্টুডিও আছে, আরও অনেকগুলো সেটিং আছে। আমি কি করব, ইউটিউব স্টুডিওতে ট্যাপ করে দিব। আমি ইউটিউব স্টুডিওতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেস নিয়ে যাবে। দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসছে। তবে আপনাদের যদি এই ইন্টারফেসটিতে আসতে দেখেন এখানে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ড এই ইন্টারফেসটিতে নিয়ে আসছে। আর এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখা যাচ্ছে। আর নিচে কিন্তু দেখেন এখানে কিন্তু দুইটি অপশান দেখা যাচ্ছে, উপরটি হলো সেটিং, এই সেটিংটিতে নিয়ে আসছে। যদি এই সেটিংটিতে আসতে আপনাদের সমস্যা হয় তাহলে আপনাদের মোবাইলে থাকা ইউটিউব স্টুডিওটি আপাতত ডিসেবল করে রাখবেন অথবা রিমুভ করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এই সেটিংটি খুব সহজে খুঁজে পাবেন। অনেকে হয়তোবা জানতে চান যে আপনাদের এই অপশানটা খুঁজে পাচ্ছেন না, আসছে না, কারণ আপনাদের মোবাইল ইউটিউব স্টুডিও আসছে। ইউটিউব স্টুডিও যদি থাকে তাহলে কিন্তু অন্য প্রসেসে কিন্তু আপনারা এখানে আসতে হবে। আমি যেহেতু এখন যে প্রসেসে দেখলাম, এই প্রসেসে যদি কাজটা করতে চান তাহলে অবশ্যই আপনার ইউটিউব স্টুডিও কিছু টাইমের জন্য হয়তো বা রিমুভ করে দিবেন, পরবর্তীতে আবার ডাউনলোড করে নামাতে পারবেন অথবা ডিজেবল করে রাখবেন। আমার ইউটিউব স্টুডিও ছিল, আমি সেটাকে আপাতত রিমুভ করে রেখেছি। আমি এখন এখানে আসার পরে আমি যেহেতু দেখব যে আমার এই ইউটিউব চ্যানেলটিতে কোনো ধরনের স্ট্রাইক আছে কি না, সেটার জন্য দেখেন এখানে কিন্তু আসার পরে এখানে উপরে লেখা আছে ইউটিউব স্টুডিও, আর এখানে আছে চ্যানেল ড্যাশবোর্ড। আর এই চ্যানেল ড্যাশবোর্ডের নিচেই কিন্তু আপনারা দেখতে পারবেন যেই কোনো ধরনের স্ট্রাইক যদি থেকে থাকে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, অথবা রেড ক্রসিং থাকবে, আপনারা সেটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনাদের কোনো ধরনের স্ট্রাইক আছে। আর সেই স্ট্রাইক থাকলে আপনারা স্ট্রাইকের উপরে যখন ট্যাপ করে দিবেন তখন আপনারা সম্পূর্ণ ডিটেল দেখতে পারবেন কি কারণে তারা এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, অথবা যে কোনো ধরনের স্ট্রাইক আসছে সেটা কেন দিয়েছে, কত তারিখে দিয়েছে, কত তারিখ পর্যন্ত থাকবে, বিস্তারিত আপনারা এই চ্যানেল ড্যাশবোর্ডের নিচে দেখতে পারবেন। আমার যেহেতু এখানে কোনো কিছু নেই, তাতে আমার বোঝা যাচ্ছে যে আমার চ্যানেলে কোনো ধরনের কমিউনিটি গাইড অথবা কোনো ধরনের স্ট্রাইক নাই। তারপরে আমি আরেকটা প্রসেস দেখাচ্ছি, তার জন্য আমি কী করবো দেখেন একটু উপরে উঠিয়ে নিচ্ছি, স্ক্রল ডাউন করে উঠিয়ে দেখেন এখানে নিচে দেখা যাচ্ছে যে সেটিং অপশানটি দেখা যাচ্ছে। আমি এই সেই সেটিং অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন ইন্টারফেসটি ওপেন হবে। সেটিং অপশানটিতে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন এই পেজটিতে নিয়ে আসার পর একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমার মোবাইল স্ক্রিন, এখানে জেনারেল সিলেক্ট করা আছে, তারপরে নিচে আছে চ্যানেল। আমি কি করব, এই চ্যানেলে ট্যাপ করে দিব। চ্যানেল অপশানটিতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন লোড নিয়ে আমার নতুন ইন্টারফেসটা ওপেন হলো। আমি এইখানে নিয়ে আসি, এখানে লেখা আছে basic information, advance setting, feature eligibility. ঠিক আছে, এখানে আমি কি করব দেখেন আমি একটু এখানে নিয়ে আসি, আসার পরে এখানে দেখা যাচ্ছে ফিউচার এলিজিবিলিটি। আমি কি করবো, এই ফিউচার এলিজিবিলিটিতে ট্যাপ করে দিব। ফিউচার এলিজিবিলিটিতে ট্যাপ করে দেওয়ার পরে এটা হলো আমার মোবাইলে পাওয়ার সমস্যা। দেখেন এখানে কিন্তু আমাকে এইরকম দেখাচ্ছে। এখানে এরকম দেখানোর পরে আমি কি করব, এইখানে এভাবে স্ক্রল করে এভাবে নিয়ে আসবো। আসার পরে দেখেন এখানে তিনটা অপশান, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড ফিউচার, এই স্ট্যান্ডার্ড ফিউচারটি দেখা যাচ্ছে সর্বপ্রথম এক নম্বরে, আর এখানে এনেবল দেখা যাচ্ছে, এখানে একটা এরো অপশান দেখা যাচ্ছে, আমি এই অপশানটিতে ট্যাপ করে দিব। এই অপশানটিতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে রিকোয়ারমেন্ট, এখানে রিকোয়ারমেন্ট উপরে লেখা আছে আর নিচে লেখা আছে channel is free of active community guideline strike, অর্থাৎ কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন ফ্রি বলতে মুক্ত, অর্থাৎ আমাদের এই আমার ইউটিউব চ্যানেলটি কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন মুক্ত আছে। আপনারা একদম ফাইনালি আপনারা এই অপশানটিতে গিয়ে যদি এটা দেখেন তাহলে কিন্তু ফাইনালি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলে কোনো ধরনের স্ট্রাইক আছে কিনা। থাকলে এখানে কিন্তু এই গ্রিন টিক মার্কটি থাকবে না, এখানে কিন্তু কমিউনিটি গাইডলাইন অপশানটি লেখা থাকবে। আর এখানে গিয়েও আপনারা এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটির উপরে ট্যাপ করেও আপনারা কিন্তু ভিতরে গিয়ে দেখতে পারবেন কেন আপনার এই কমিউনিটি গাইডলাইন অথবা কোনো ধরনের গাইডলাইন স্ট্রাইক আসলে কেন দিয়েছে সেটি, এবং কত তারিখে দিয়েছে, কত তারিখে সেটি অটোমেটিক রিমুভ হবে, যদি রিমুভ না হয় কীভাবে রিমুভ করবেন, বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা যারা নতুন ইউটিউবার, আমি একজন নতুন ইউটিউবার, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন এবং অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকেন, সেই ধরনের ভিডিও থেকে কোনো ধরনের গাইডলাইন স্ট্রাইক আসছে কি না চেক করতে চান তারা হল তাহলে এই সহজ প্রসেসে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এ হলো ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা ইউটিউবের চ্যানেলের যে কোনো স্ট্রাইক চেক করে নিতে পারবেন খুব সহজ ওয়েতে। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।